করিমগঞ্জ জেলার চরগোলা অধীন আমবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় সুপ্রাচীন কালী মন্দিরে চুরির ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। গতকাল রাতে চোরের দল হানা দিয়ে মন্দিরের দানপাত্র ভেঙে টাকা নিয়ে উধাও হয়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়ায়। কে বা কারা এই কাণ্ডে জড়িত তাদেরকে গ্রেফতারের দাবিতে স্মরণ হয়ে ওঠে এলাকার ধর্মপ্রাণ নাগরিকেরা। এইভাবে মন্দিরের দানপাত্রে টাকা চুরি হওয়ায় এলাকায় নাগরিকদের মনে প্রতিক্রিয়া পরিলক্ষিত হচ্ছে। অতিসত্বর চুরিকাণ্ডে জড়িত অপরাধীদের গ্রেফতার করার দাবি জানিয়েছেন এলাকার নাগরিকেরা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, ভয়েস NE 24 channel থেকে বর্ণালী মিশ্র।
ওইটা হইল কি আমবাড়ি সর্বজনীন কালী মন্দির, নাইরগাম চরগুলা রোড। ওই দেখেন আমরার মন্দিরটা আমি দেখাইলাম। মন্দিরটা কালকে রাত্রে প্রণামী বাস্ক ভাঙ্গিয়া বহুত টাকা আছিল, প্রায় 4-5 হাজার টাকা আছিল। প্রণামী চুরি হয়েছে। এটা হইল কি আমরার মন্দির, মা কালীর মন্দির। ওই দেখেন লক ভাঙ্গা, তালা ভাঙ্গিয়া এক টাকাও নাই, বহুত টাকা আছিল এটার মধ্যে, এক টাকাও নাই।
ওটা সামনে।
সকালবেলা বুড়ে বুড়ে আইয়া আমরা জেটুয়ে দেখছইন।
আমি সকালে আজকে উঠিয়া দেখি প্রণামীর বাক্সটা ভাঙ্গা আমাদের আমবাড়ির। প্রায় 5-6 হাজার টাকা আছিল, সব টাকা নিয়ে গেছে কালকে রাত্রে সুইচ গেটের এখানে।
কোন দুষ্কৃতী এই কাজটা করলো এটাই তো জানার বিষয়।